নমস্কার বন্ধুরা, ছবি দেখে আশা করি বুঝেই গেছেন আজকে আমরা পনিরের একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
এখানে পাঁচশো গ্রাম পনির আছে, কিউব করে কেটে নেব। দেখুন, সব এইভাবে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি। পেঁয়াজ আর টমেটো লম্বা করে কেটে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল দিচ্ছি। আমি রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি, আপনারা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন। পনিরের কিউবগুলো সব একসাথে ভাজবো না, অল্প অল্প করে দিয়ে হালকা লাল করে ভেজে নেব, মাঝারি আছে। পনির সব হালকা লাল করে ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। সব এরকম হালকা লাল করে ভেজেছি। ওই পনির ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। কাটা টমেটোগুলো দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা।
পেঁয়াজ আর টমেটো কিছুটা মজে গেছে, এখন আট দশটার মতো কাজু বাদাম দিয়ে দিলাম। একটু চালমগজ দিয়ে দিলাম। এখানে দু টেবিল চামচ চালমগজ আছে। একসাথে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু পুরো লাল হয়নি, একটু সাদা সাদা ভাব রয়েছে। এবার আমি এটা নামিয়ে নেবো। নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে বেটে নেব। ভাজা পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সি বাটিতে ঢেলে নেব।
এইভাবে বাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াইতে আরও একটু সাদা তেল দিয়ে দিলাম। এক টেবিল চামচ রসুন বাটা দিলাম। এক টেবিল চামচ আদা বাটা দিলাম। আদা রসুনটা ভালো করে ভেজে নেবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যায়।
এবার এক চামচ মতন পোস্ত বাটা দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
মশলা ভালো মতো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে একটু টক দই দিয়ে দেবো। এখানে একশো গ্রাম থেকে একটু কম আছে টক দই। আবার একটু ভালো করে ভেজে নেব।
মশলাটা মিডিয়াম ফ্লেমে আমি পাঁচ থেকে দশ মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, মশলা থেকে তেলও ভালো মতন ছেড়ে গেছে। এরপরে আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে আবারও মশলার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো নুন দিলাম, অল্প চিনি দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি,
চিলি ফ্লেক্সটা দিয়ে আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে আমি ভালো করে পনির সহ মশলাটা কষিয়ে নিচ্ছি। এই রান্নাটায় একটু গ্রেভি থাকবে, তাহলে রুটি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন, আমার রেসিপিটা মোটামুটি রেডি হয়ে গেছে।
অল্প কেসুরি মেথি দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, গরম মশলা গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে দেবো। অল্প ঘি দিয়ে দিলাম।
পনির আমার হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আঁচ নিভিয়ে দিচ্ছি, দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
ঘরোয়া কিছু উপকরণ দিয়ে শাহি পনির তৈরি হয়ে গেছে। এটা পোলাও, ফ্রাইড রাইস, রুটি বা পরোটার সাথে আপনি অবশ্যই ট্রাই করবেন এবং বাড়িতে অতিথি এলেও এই রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। এটা দেখতেও যেমন ভালো, স্বাদেও অতুলনীয়।